আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন একটি জায়গায় আপনাদের নিয়ে যাব এবং দেখাবো যে জায়গা সম্পর্কে রাজশাহীর অনেক মানুষই জানে না, এবং এই জায়গাটা ইতিহাস বিজড়িত এমন একটি জায়গা যে জায়গার নাম অনেকে শুনেছেন কিন্তু বাস্তবে চোখে দেখেননি। রাজশাহী শহরের খুব সন্নিকটেই এই রাজবাড়িটি, নাম হচ্ছে হাজারদুয়ারী। হাজারদুয়ারী নামটি এই কারণে যে এই রাজবাড়িটিতে প্রায় 1000-এর মতো দরওয়াজা ছিল, সো এই কারণে এই রাজবাড়িটির নাম হাজারদুয়ারী। তো বন্ধুরা, আমি রাজশাহীর রেলগেট থেকে ভবানীগঞ্জের বাসে 100 টাকা টিকিট কেটে রওনা দিলাম। ভবানীগঞ্জ থেকে আপনারা যে কোনো অটো বা ভ্যানে আপনারা 40 থেকে 60 টাকার ভেতরে আপনারা বীরকুৎসা গ্রামে পৌঁছে যাবেন। সেখানে রয়েছে এই হাজারদুয়ারি রাজবাড়িটি। তো আমাকে ভেঙে ভেঙে যেতে হয়েছে, কারণ সরাসরি কোনো অটো সেখানে যায়নি। সো আপনারাও চেষ্টা করবেন আপনাদের পরিবারকে নিয়ে গেলে একটি মাইক্রো রিজার্ভ করে যাবেন বা কারে করে যাবেন, কারণ এইটা একা আমি গেছি তাই আমাকে ভেঙে ভেঙে যেতে হয়েছে। তো বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। Rajshahi Bagmara র পূর্বের সর্বশেষ ইউনিয়ন যোগীপাড়া। এই ইউনিয়ন ঘেঁষে নাটোরের নলডাঙ্গা ও নওগাঁর আত্রাই উপজেলা। যোগীপাড়া ইউনিয়নের শেষ প্রান্তের গ্রামটির নাম বীরকুৎসা। এখানে রয়েছে হাজারদুয়ারি জমিদার বাড়ি। সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের অভাবে এই জমিদার বাড়ির অনেক কিছুই বেহাত হয়ে গেছে। ইতিহাস থেকে জানা যায়, জমিদারি প্রথা চালু থাকাকালীন বীরকুৎসা ছিল একটি পরগনা। এর জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ওরফে বীরুবাবু। পার্শ্ববর্তী আত্রাই উপজেলার আমরুলডিহি বিশার রাজা ছিলেন গোপালধাম। প্রভাতী বালা নামে তার এক রূপসী কন্যা ছিলেন। রাজজামাতা হওয়ার সুবাদে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ও কন্যা প্রভাতী বালার নামে বীরকুৎসা পরগনা হস্তান্তর করেন রাজা গোপাল ধাম।
প্রভাতী বালা ছিলেন খুবই শৌখিন। তার পছন্দ মতে স্বামী বীরুবাবু বীরকুৎসায় গড়ে তোলেন একটি সুউচ্চ অট্টালিকা। এর ছিল 1000টি দুয়ার। এই কারণেই এটি হাজারদুয়ারি জমিদার বাড়ি নামেও পরিচিত। পুরনো ইটের গাঁথনি, সুচারু কারুকাজ, খসে পড়া পলেস্তারা ও শ্যাওলা লাগানো দেওয়াল চোখে পড়বে। ওপরে ও নিচে দেখা যাবে অসংখ্য দরজা। এখনও আছে সেগুন কাঠের কারুকার্য খচিত দরজা। দরজাগুলো তিন স্তরে আবৃত ছিল। প্রথম স্তর কাঠ, দ্বিতীয় স্তর লোহার গ্রিল ও শেষ স্তর দামি কাচে আবৃত ছিল। এখন কাচের দরজা আর নেই, এর চিহ্ন দেখা যাবে শুধু। এছাড়া এই অট্টালিকার পুরো মেঝে ছিল শ্বেতপাথরে ঢাকা, তবে বেশিরভাগ শ্বেতপাথর চুরি হয়ে গেছে। প্রাসাদের সামনে ফুলের বাগানে জমিদার পরিবার বিকেল কাটাত, এখন সে বাগান নেই। ফুলের বাগানের পরিবর্তে সেখানে দোকানপাট, স্থানীয় প্রভাবশালীরা বাগান দখল করে দোকানপাট বানিয়ে দিব্যি ব্যবসা করে যাচ্ছেন। প্রাসাদের ভেতরে জলসাঘরে কলকাতার ভোলানাথ অপেরা এসে গানবাজনা করে যেত। পূর্ব দিকে দেউড়ির দুই দিকে 6 জন করে 12 জন বড়কন্দাজ থাকতেন। দেউড়ির পাশে ছিল মালখানা ওর এর কিছু দূরে ছিল মহাফেজখানা। এর চিহ্ন দেখা যাবে। এছাড়া প্রাসাদটির পাশে রয়েছে আরেকটি ছোট প্রাসাদ, সেখানে বসে খাজনা আদায় করা হতো। সেখানে এখন ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম চলে। দেশভাগের পরে 1950 সালে রেন্ট রোল অ্যাক্টর বলে জমিদারি প্রথা বিলুপ্ত হলে বিশাল অট্টালিকা, জমিজমা, মূল্যবান জিনিসপত্র ফেলে বীরুবাবু সপরিবারে ভারতে চলে যান।
বীরুবাবুর ঘনিষ্ঠ সহচর বয়োবৃদ্ধ কালীপদ সরকার এখনও বীরকুৎসাতেই আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যেন নিত্য নতুন জায়গা তুলে ধরতে পারি আপনাদের সামনে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।